28, 27, 26 Mondal automobiles মানে 25,000 টাকা, তার সঙ্গে 5 লিটার পেট্রোল, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল। যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহে এক্সচেঞ্জ সুবিধা, হেলমেট আর কলকাতার খেলা দেখার সুযোগ।
হুম
ইডেনে বসে খেলা দেখবে, মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে টিকিট প্রোভাইড করা হবে। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, E20 top model গাড়ি দাদা, NS 125 দাদা। চাঁদের গায়ে দাগ থাকলেও আমার গাড়ির গায়ে দাগ নেই।
হ্যাঁ
এরকম ভিতরের খাজানা দাদা, কালেকশন দেখো, কালেকশন নিয়ে কোনো কথা হবে না। আর কালেকশন নিয়ে মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করবে, সাইকেলের দামে দেবো দাদা।
হ্যাঁ করবে না।
তার সঙ্গে কি থাকবে দাদা?
হুম
নারিনের বোলিং দেখার সুযোগ সরাসরি থাকবে 15,000 টাকা দাদা।
হ্যাঁ 15,000।
আর তার সঙ্গে থাকবে নারিনের বোলিং দেখার সুযোগ সরাসরি 15,000 টাকা। বলি, কোনো গাড়ির পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না, আমি কথা দিচ্ছি, আমি লালটু কথাই দিচ্ছি, কোনো গাড়ির পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না।
হুম
প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট থাকবে। তার সঙ্গে দাদা প্রত্যেকটা গাড়ির যেমন অফার বলা আছে অবশ্যই অফার থাকবে।
গাইস, ঈদের পরে আরও একটা ফ্রেশ ভিডিও নিয়ে এসেছি। আর আজকে এসেছি জয়নগরের সেই famous showroom Mondal automobiles. Mondal অটোমোবাইলসের কালেকশন মানে কি, গাড়ির কালেকশনটা জাস্ট দেখাও, জাস্ট এখানে দেখাও। এটা কিন্তু ট্রেলার, পিকচার পিকচার। চলে এসো ক্যামেরাম্যান, আমার সাথে এসো। পিকচার তো এখানে রয়েছে, RTR, NS, super Splendor, SP, BS6 Raider, ওখানে পালসার 220, R15, প্রচুর গাড়ির কালেকশন রয়েছে। শুধু ভাবছো যে ঈদ শেষ বলে অফার পাবে না, লালটুদার কাছে আজকে রয়েছে গরমের চরম অফার। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিও দেখতে হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। লালটুদা চলে এসো, চলে এসো, গরম যত বাড়ছে
Welcome Mondal অটোমোবাইলসের অডিয়েন্স আর শাহরুল ভাইয়ের অডিয়েন্সের।
ঈদের পরে একদম।
ঈদের পরে দাদা, ব্যাক টু ব্যাক ঈদের পরে দাদা এসছে শাহরুল ভাই আমার কাছে।
আর তাহলে এসো আমার কাছে এসো একটু দেখি।
আর অফার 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 মানে মন্ডল অটোমোবাইলস সবসময় ইউনিক অফার রাখে আর সবসময় রাখবে।
হ্যাঁ আচ্ছা
আর গাড়ি নিয়ে কোনোদিন কম্পেয়ার করবে না, আর কারোর সঙ্গে কম্পেয়ার করতে দেবে না।
একদম।
প্রত্যেকটা গাড়ির দামের সঙ্গে প্রচুর ডিসকাউন্ট থাকবে। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো।
হুম
প্রত্যেকটা গাড়ি পারচেস করলে কি পাবে, কি কি পাবে, কি অফার পাবে, সমস্ত কিছু ভিডিও অবশ্যই চরম অফার থাকবে।
কি পাবে? হুম আমি বলেছি গরমে চরম অফার দিতে হবে তোমাকে
এখন চলছে 2020 IPL, অবশ্যই মন্ডল অটোমোবাইলসের,
IPL. আচ্ছা আগে বলি, আমার অনেক বন্ধুরা আছে কলকাতার ভেতরে, কলকাতার সাপোর্টার, তুমি কি তাদের টিকিট ফ্রি করতে পারবে ইডেন গার্ডেনে?
হ্যাঁ মন্ডল অটোমোবাইলসের স্পেশাল ভাবে অফার থাকছে দাদা। ইডেনের টিকিট, KKR এর ম্যাচ দেখার সুযোগ মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
হ্যাঁ তাই নাকি? গাড়ি কিনলে ইডেন গার্ডেনে যাওয়ার সুবিধা।
কারা পাবে? একদম একদম দাদা, কিভাবে পাবে, কারা পাবে ভিডিওর মাধ্যমে বলবো।
হুম
ভিডিওর ইন্ট্রোটা বড় করবো না, অ্যাড্রেস লোকেশনটা বলে দিই। যেসব ভিউয়ার্সরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের উদ্দেশ্যেই বলছি, শিয়ালদা হয়ে জয়নগরে আসতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে, যে জয়নগরে মহাবিখ্যাত প্রপার জয়নগরের ওপরে মন্ডল অটোমোবাইলস।
হুম হুম
যে কোনো মানে টোটো, অটো বা পায়ে হেঁটে আসলে 5 মিনিট টোটাল টাইম লাগবে, বা অটো টোটোতে যার বলবে দাদা মন্ডল অটোমোবাইলসে নিয়ে চলে আসবে।
একদম।
আর নম্বর দেওয়া আছে, অবশ্যই নম্বরে যোগাযোগ করবেন। কলে না পেলে আপনাদের ভালোবাসায় প্রচুর ব্যস্ত থাকি, একটাই রিকোয়েস্ট করবো, 4 থেকে 5টা মিস কল মেরে দিও, অবশ্যই কল ব্যাক করবো।
হুম অবশ্যই অবশ্যই।
কালেকশন প্রচুর আছে দাদা, কোথা থেকে শুরু করবো দাদা বলো?
আচ্ছা আমি তো বুঝতে পারছি না যে সত্যি বন্ধুরা ইডেন গার্ডেনে যাবে।
যেখান থেকে ইডেনের সুযোগ পাবে দাদা মন্ডল অটোমোবাইল।
আচ্ছা তার জন্য কি একদম, তার জন্য কিছু নিয়মাবলী
ভিডিওটা স্কিপ করলে হবে না দাদা, ভিডিওটা দেখতে হবে। আর দাদা আর দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। ঈদের পরে ব্যাক টু ব্যাক সাহুল ভাই আমার কাছে চলে এসেছে,
আমাকে কথায় বলতেই দিচ্ছে না, তার জন্য কিছু নিয়ম আর শর্তাবলী প্রযোজ্য রয়েছে, তার জন্য পুরো ভিডিও দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো।
অবশ্যই পুরো ভিডিওটা দেখো একদম একদম।
চলো কালেকশন কোনখান দিয়ে শুরু করবো?
কোথা থেকে শুরু করবে বলো?
সামনে দিয়ে করি, যেমনটা প্রত্যেকবারে করি।
চলো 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 চলো
প্রচুর গাড়ি রয়েছে, লম্বা লাইন, একদম ট্রেনের মতো লম্বা লাইন, 13-14 বগির ট্রেনের মতো লম্বা লাইন আপ হয়ে গেছে। তো চলো কালেকশন আমরা শুরু করব, কিন্তু আজকের অফার দারুণ রাখতে হবে কিন্তু।
দাদা। প্রত্যেকটা গাড়ির সঙ্গে গরমে চরম অফার দেবে বলেছো, অবশ্যই থাকবে গরমে চরম অফার দাদা। প্রত্যেকটা গাড়িতে প্রচুর প্রচুর অফার থাকবে। আর কিভাবে ডিটেলসে সমস্ত গাড়ির সমস্ত কিছু বলে দেওয়া হবে।
চলো এখান দিয়ে শুরু করো, এখান দিয়ে শুরু করো, প্রচন্ড রোদ।
ডিসকভার থেকে দাদা ক্লিন ফ্রেশ গাড়ি আজকের জন্য তাদের কথাও চিন্তা করে মন্ডল অটোমোবাইলস। হ্যাঁ বন্ধুরা, যারা কম কম বাজেটের গাড়ি খুঁজছে তাদের জন্য সরাসরি দাদা, একদম দাদা, একদম দাদা, কম বাজেটের দাদা, কম বাজেটের গাড়ি তোমার যারা খুঁজছে তাদের জন্য একদম সুপার মিন কন্ডিশনের দাদা, দুটো টায়ারের কন্ডিশন সুন্দর।
যারা আমার গরিব বন্ধুরা, গরিব তো সবাই আমরা, কিন্তু তার মাঝখানে অনেকের শখ থাকে।
ডিসকভার 100 সরাসরি আস্কিন প্রাইস থাকছে সরাসরি 28,000 টাকা।
28 দিলে হবে না, 25 একদম
27, 25। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে। এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে, ইডেনে কেকেআর এর ম্যাচ দেখার সুযোগ। অনলাইন যারা বুকিং করছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে ইডেন গার্ডেনের টিকিট ফ্রি কস্টে দেওয়া হবে। নেক্সট গাড়ি দেখাবো, কি গাড়ি দেখাবো দাদা?
লিবো,
হন্ডা লিভো গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না দাদা, জেনুইন গাড়ি, ফ্রেশ ক্লিন ফ্রেশ গাড়ি হবে দাদা। আস্কিন প্রাইস থাকছে সরাসরি দাদা আজকের জন্য থাকবে 45,000 টাকা।
একদম 45 দিলে হবে না।
44, 43, 42 মন্ডল অটোমোবাইলস মানে 40,000 টাকা। অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য থাকছে all West Bengal delivery, 1 years engine warranty, 1 years maintenance দায়িত্ব অবশ্যই থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে। নেক্সট গাড়ি দেখাবো দাদা, সরাসরি 40,000 টাকায় করে দেবো, 40,000 টাকায় করে দেবো।
দাম কত বললে? 40, 40।
নেক্সট গাড়ি সিবি ইউনিকর্ন, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি নিয়ে কোনো কথাই হবে না, গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
চলো নেক্সট ইউনিকর্ন।
গাড়ি নিয়ে কোনোদিন মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না।
কত? 17-র দিকে নাকি এটা?
17-র শেষে 18-র দিকের মডেল হবে। আস্কিন প্রাইস থাকছে দাদা সরাসরি 32,000 টাকা।
32,
31, 30, 29 মন্ডল অটোমোবাইলস মানে ইডেন যাওয়ার সুযোগ, আর থাকছে 28,000 টাকা, তার সঙ্গে 5 litre petrol,
28। চলো 28,000, 28।
all West Bengal ডেলিভারিও ফ্রি থাকছে। অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্সও ফ্রি থাকছে। নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো একদম সাইকেলের দামে দেবো দাদা।
চলো সাইকেলের দামে।
তার সঙ্গে কি থাকবে দাদা? নারিনের বোলিং দেখার সুযোগ সরাসরি থাকবে 15,000 টাকা দাদা।
হ্যাঁ 15,000,
আর তার সঙ্গে থাকবে নারিনের বোলিং দেখার সুযোগ সরাসরি 15,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো একদম নেক্সট, একদম রাসেল মিয়া 6 দেখাবো।
15। আর রাসেল লিয়া 6,
রাসেল মিয়া 6-এর দাদা কি দেখাবো? হিরো গ্ল্যামার দাদা, সরাসরি প্রাইস থাকবে, আস্কিন প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে সরাসরি 48,000 টাকা।
হিরো গ্ল্যামার 48, 45, 45, ইয়েস 44।
47, 45, 44,000 টাকা, 44,000, 44,000 এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery. আর একটা কথা বলি, কোনো গাড়ির পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না, আমি কথা দিচ্ছি, আমি লালটু কথাই দিচ্ছি, কোনো গাড়ির পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না। প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট থাকবে। তার সঙ্গে দাদা প্রত্যেকটা গাড়ির যেমন অফার বলা আছে অবশ্যই অফার থাকবে। দেখাবো সঙ্গে কি CBR, আজকের জন্য আমার ইয়াং জেনারেশন বন্ধুদের জন্য সরাসরি থাকছে দাদা 45,000 টাকা।
CBR 250R 45।
44, 43, 42 মন্ডল অটোমোবাইলস মানে 40,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি আর কেকেআর এর ম্যাচ দেখার সুযোগ। নেক্সট গাড়ি দেখাবো, এরকম সুবর্ণ সুযোগ একদম মিস না করা উচিত নয়।
একদম হাতছাড়া করবে না।
আমি হলে তো আমি তো আগেই করতাম না। নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে?
অ্যাভেঞ্জার 150,
অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল 150, গাড়ি নিয়ে কোনো কথাই হবে না, একদম ফ্রেশ গাড়ি। আস্কিন প্রাইস থাকছে সরাসরি 45,000 টাকা।
45 হবে না,
44, 43, 42, তোমার অডিয়েন্সের জন্য কি দামে করবো দাদা বলো, কি দামে করবো?
40, 40,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 40,000 টাকায় করে দেবো। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে, সেম অফার থাকবে।
চলো 40।
নেক্সট গাড়ি দেখাবো
লিভো, লিভো বলছি, LS 135,
LS 135। গাড়ি দেখো, গাড়ির সঙ্গে কোনো কথা হবে না দাদা। দাদা BS4-এর 2018-র দিকের মডেল, একদম প্লেন সিটের গাড়ি, সরাসরি প্রাইস থাকছে 32,000 টাকা।
32।
31, 30, মন্ডল অটোমোবাইলস মানে 28,000 টাকা। অনলাইন বুকিং করলে সেম অফার থাকবে। নেক্সট গাড়ি দেখাবো দাদা, ব্ল্যাক beauty, একদম দাদা আফ্রিকার দাদা Blackwood, আফ্রিকার ব্ল্যাকউড দাদা।
CB Unicorn, Shine, CB Shine hit model,
গাড়ি দেখো, একদম ক্লিন গাড়ি দাদা, 19-এর হিট মডেল গাড়ি, আস্কিন প্রাইস থাকছে সরাসরি 52,000 টাকা।
কত? 19, 52,
51, 50, 49, মন্ডল অটোমোবাইলসে সাহরুল ভাই এসছে, তার জন্য সরাসরি থাকবে 45,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল।
45,
অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য থাকছে ড্রাইভিং লাইসেন্স আর ইডেনে খেলা দেখার সুযোগ।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, যারা কম বাজেটে 6 গিয়ারের গাড়ি দাদা, 6 গিয়ারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আস্কিন প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে কত জানো দাদা?
চলো সুজুকি, কত?
সরাসরি 30,000 টাকা।
30।
29, 28, 27, 26, মন্ডল অটোমোবাইলস মানে 25,000 টাকা, তার সঙ্গে 5 লিটার পেট্রোল, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল। যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহে এক্সচেঞ্জ সুবিধা। আজও পর্যন্ত কোনো শোরুম দেয়নি দাদা, ডাইরেক্ট ভিডিওতে আমরা বলে দিই, কোনো শোরুম দেয়নি। প্রত্যেকটা গাড়ির সঙ্গে দাদা এই অফারগুলো থাকবে। প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে দাদা 1 ইয়ার্স মেনটেন্যান্স দায়িত্ব, 1 ইয়ার্স ইঞ্জিন ওয়ারেন্টি। নেক্সট গাড়ি দেখাবো হিরো গ্ল্যামার।
গ্লামার
গাড়ি দেখো, গাড়ি একদম সুন্দর কন্ডিশনের ফ্রেশ গাড়ি হবে, 2019-এর দিকের মডেল, সরাসরি আস্কিন প্রাইস থাকছে সরাসরি 45,000 টাকা।
45,
44, 43, 42, 40, 39, মন্ডল অটোমোবাইলস মানে 38,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট আর কি থাকবে দাদা?
38। ইডেন গার্ডেনে যাওয়ার সুযোগ।
একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো, যারা অনলাইন বুকিং করছে মন্ডল অটোমোবাইলসকে যারা ভালোবাসে বিশ্বাস করে তাদের জন্য প্রচুর প্রচুর অফার থাকবে। তাছাড়াও কি অফার থাকবে না? অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো দাদা, স্বপ্নপুর, একদম অবশ্যই থাকবে।
তেল হেলমেট তো থাকবেই।
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা সাইন। সাইনের কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্পেয়ার করিনি আর কারোর সঙ্গে করতে দেবো না।
হন্ডা সাইন
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত দেবে বলো?
সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি 32,000 টাকা।
30, 30, 28,000।
31, 30, 29,000 টাকা। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি চালাবে 28,000 টাকা, তার সঙ্গে টোটাল সেম অফার থাকবে। নেক্সট গাড়ি দেখাবো প্যাশন প্রো, সরাসরি 48,000 টাকা দাদা, 21-এর গাড়ি 48,000 টাকা।
প্যাশন প্রো 48, হবে না, 45, 45,
47, 46, 44, 43, 42, মন্ডল অটোমোবাইলস মানে 38,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution অবশ্যই থাকবে।
38।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো একদম জেনুইন গাড়ি, একদম সুন্দর কোয়ালিটির দাদা।
ভিক্টর, টিভিএস ভিক্টর
আস্কিন প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসে সরাসরি 37,000 টাকা।
2017-র গাড়ি,
36, মন্ডল অটোমোবাইলস মানে 35,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, একদম 220 স্ট্রিট অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারের যারা লাভার্স তাদের জন্য এরকম সুন্দর কালেকশন সরাসরি করে দেবো।
220 স্ট্রিট,
আস্কিন প্রাইস থাকছে 42,000 টাকা।
42।
41, 40, মন্ডল অটোমোবাইলস মানে 39,000 টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই ফ্রি থাকবে। আমার মা বোনেদের কালেকশন দেখেছি এখানে কিছু, এগুলো দেখাবো, তারপর আরো কালেকশন দেখাবো, কালেকশন শেষ নেই দাদা।
চলো দেখিয়ে দাও। এনটর্ক।
টিভিএস এনটর্ক সরাসরি আস্কিং প্রাইস থাকছে, মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে এরকম ক্লিন ফ্রেশ গাড়ি। আগে অফার তারপরে কথা। আগে অফার থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে ড্রাইভিং লাইসেন্স, প্রত্যেকটা গাড়ির সঙ্গে driving licence, 1 years engine warranty, 1 years maintenance দায়িত্ব। সরাসরি প্রাইস থাকছে আজকের জন্য 48,000 টাকা।
45, ইয়েস,
45, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি নিয়ে যাবে 44,000, 44,000 দাদা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট।
44, 44,
নেক্সট গাড়ি দেখাবো।
অ্যাক্টিভা
গাড়ি কেনার স্বপ্ন দেখছে যারা, তাদের জন্য সরাসরি দাদা 26,000 টাকা, 26,000 টাকা অ্যাক্টিভা চালা, 1 ইয়ার্স মেনটেন্যান্স দায়িত্ব, 1 ইয়ার্স ইঞ্জিন ওয়ারান্টি অবশ্যই থাকবে।
26, 25,
25,000 টাকা এরকম সুন্দর গাড়ি। ডিও ডিএক্স 2023-এর মডেল দাদা, গাড়ি নিয়ে কোনো কথা হবে না দাদা।
BS6,
BS6 এর মডেল, 2023-এর মডেল, আস্কিং প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে কি দাম? সরাসরি 58,000 টাকা, 57।
কত? 55, 55।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে সরাসরি 53,000 টাকা, আরও 2,000 টাকা স্পেশালভাবে ডিসকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে কিন্তু তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো অ্যাক্টিভা, অ্যাক্টিভা 2017-এর এন্ডের 18-এর মডেল হবে বা 17-এর দিকের মডেল হবে, সরাসরি আস্কিং প্রাইস থাকছে 33,000 টাকা,
চলো অ্যাক্টিভা 33, 3, 33,
33,000। এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং, মোবিল অল হবে হবে 30।
আর একটু হবে না, হবে, হবে লালটুদা হবে, 30, 30,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 29,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
29। চলো নেক্সট ম্যাস্ট্রো এজ,
নেক্সট গাড়ি দেখো ম্যাস্ট্রো এস 2017-এর এন্ডের 18-এর দিকের মডেল হবে, আস্কিং প্রাইস থাকছে সরাসরি 38,000 টাকা।
হ্যাঁ 35,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে সরাসরি 36,000 টাকা করে দেবো।
দাদা 35 বললাম।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 35, ফুল ট্যাঙ্ক তেল।
চলো রেজেডা কোথা দিয়ে ধরে নিয়ে এসছো?
দাদা স্কুটি রেজ এটার গাড়ির কোয়ালিটি দাদা ধরে নিয়ে এসেছি দাদা আফ্রিকার জঙ্গল থেকে দাদা। গাড়ি দেখো, গাড়ি দেখো, আগে আগে গাড়ি দেখাও, একদম ক্লিন ফ্রেশ গাড়ি।
হ্যাঁ একদম।
আজকের জন্য কি প্রাইস থাকবে?
কত
সরাসরি দাদা এসছে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি পাবে কি দামে?
কত
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 52,000 টাকা,
দাদা? সবাই দিচ্ছে 48, তুমি 52 দেবে?
45,000 টাকা দাদা, 3,000 টাকা আরো সরাসরি ডিসকাউন্ট দাদা, 45,000 টাকা করে দেবো এরকম সুন্দর গাড়ি।
45। চলো 21-এর দিকের গাড়ি তাই না?
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
ডিসকভার,
ডিসকভার আস্কিং প্রাইস থাকছে দাদা সরাসরি 28,000 টাকা।
হ্যাঁ
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকছে কেকেআর এর ম্যাচ দেখার সুযোগ মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে, সরাসরি প্রাইস থাকবে 25,000 টাকা।
25।
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা সাইন। গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কথাই হবে না দাদা। মাইলেজের গাড়ি খুঁজছে, কম বাজেটের গাড়ি খুঁজছে, ভিজিট করতে হবে কোথায়? জয়নগর মিত্রগঞ্জ বাজার, Mondal automobiles. Mobile number 9064901144। দাদা সিবি সাইন আস্কিং প্রাইস থাকছে সরাসরি এরকম সুন্দর গাড়ি সরাসরি 38,000 টাকা।
সিবি সাইন কত দিচ্ছ? 35।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা, তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery Mondal অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
হুম হুম চলো ব্যানানা গাড়ি, ব্যানানা, হ্যাঁ
নেক্সট গাড়ি দেখাবো ব্যানানা গাড়ি, সরাসরি ব্যানানা গাড়ি করে দেবো কি দামে দাদা? 32,000 টাকা, 32, 29, 28, 27।
স্ট্যানার, স্ট্যানার 30, 28,
মন্ডল অটোমোবাইলস মানে তার সঙ্গে 5 লিটার পেট্রোল, তার সঙ্গে 27,000 টাকা 5 লিটার পেট্রোল।
কত? 27।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো অ্যাপাচি RTR দাদা 2000 এখন 25-এর দাদা RTR মানে 1,67,000 টাকা, আজকের প্রাইস থাকছে সরাসরি 42,000 টাকা, 39, 38।
চলো 27 RTR। হুম হুম 40,
মন্ডল অটোমোবাইলস মানে 38,000 টাকা। তারপরে থাকছে দাদা কি
আরও 5S
R15S গাড়ি দেখো দাদা, একদম সুন্দর কন্ডিশনের লাল কালার গাড়ি, সরাসরি করে দেবো কি দামে?
কত?
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো 52,000 টাকা।
52।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল ভাবে থাকবে 4,000 টাকা ডিসকাউন্ট, তার সঙ্গে থাকবে driving licence, all West Bengal delivery আর KKR এর ম্যাচ দেখার সুযোগ। ভিতরে তোমার আরো কালেকশন আছে দাদা, দেখাবো খাজানার কালেকশন।
দাদা এ তো এত গরম, ফোনও
দাদা প্রচুর প্রচুর গরম,
তো বলছে যে আমি আর পাচ্ছি না।
ফোন পাচ্ছি না, আইফোন বলে দিচ্ছে পাচ্ছি না। সাহুল ভাই আইফোন ইউজ করে, সাহুল ভাই আইফোন কিন্তু তোমার পাচ্ছে না, তার জন্য ভিতরের খাজানা, ভিতরের খাজানা দাদা।
আরে না না, আমাদের ঘাম দেখো।
কালেকশন দেখো, কালেকশন নিয়ে কোনো কথা হবে না, আর কালেকশন নিয়ে মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করবে না।
হ্যাঁ চলো চলো কালেকশন দেখাও।
প্রত্যেকটা গাড়ির পেপার কমপ্লিট পাবে, প্রত্যেকটা গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহে এক্সচেঞ্জ সুবিধা।
একদম।
এই কথাগুলো মুখের কথা হবে না, বিলে গ্যারান্টি কথা হবে। প্রত্যেকটা গাড়ি 1 ইয়ার্স করে মেনটেন্যান্স দায়িত্ব, 1 ইয়ার্স করে কিন্তু থাকছে ইঞ্জিন ওয়ারেন্টি। আস্কিং প্রাইস দেখাবো কি গাড়ি
আর কত মডেলটা বলো?
দাদা? অ্যাপাচি RTR কি গাড়ি দেখাবো?
বাংলার বাঘ
বাংলার বাঘ দাদা, বাংলার বাঘ সরাসরি করে দেবো কি দামে?
কত?
সরাসরি দাদা আজকে 75,000 টাকা।
72,000,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 69,000 টাকা।
70, 69।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট আর কলকাতার খেলা দেখার সুযোগ। ইডেনে বসে খেলা দেখবে, মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে টিকিট প্রোভাইড করা হবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, E20 top model গাড়ি দাদা, NS 125 দাদা। চাঁদের গায়ে দাগ থাকলেও আমার গাড়ির গায়ে দাগ নেই, এরকম কোয়ালিটির গাড়ি রাখে মন্ডল অটোমোবাইলস।
হ্যাঁ,
আস্কিং প্রাইস থাকছে সরাসরি 85,000 টাকা।
বাহ বাহ বাহ। 85।
84, 83 মন্ডল অটোমোবাইলস মানে 80,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল। অনলাইন যারা বুকিং করছে তাদের জন্য driving licence, all West Bengal delivery আর KKR এর ম্যাচ দেখার সুযোগ। নেক্সট গাড়ি দেখাবো দাদা, সরাসরি 70,000, 80,000 টাকায় করে দেবো, 80,000 টাকায় করে দেবো।
কত দেবে বলো? 80 দিলে হবে না, 79, 78।
79, 78,000 টাকা, 78,000-এ এরকম সুন্দর ক্লিন ফ্রেশ গাড়ি নেবে, চাঁদের গায়ে দাগ দেখতে পাবে, মন্ডল অটোমোবাইলসে NS 125 এর দাগ দেখতে পাবে না। নেক্সট গাড়ি দেখাবো
নেক্সট কি রয়েছে?
দাদা, সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার দাদা। সেম কোয়ালিটির গাড়ি হবে, সেম কোয়ালিটি, নতুনের সঙ্গে কম্পেয়ার করবে দাদা, এরকম কোয়ালিটির গাড়ি মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে সরাসরি 58,000 টাকা।
58,
57, 56 মন্ডল অটোমোবাইলস দাদা এসছে, এই গরমে ভিডিও বানাচ্ছি, 55, 54,000 টাকা।
55, 53,000।
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 53,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো দাদা, কেউ কেউ যে দামে দেয়নি মন্ডল অটোমোবাইলস দিয়ে দেখাবে কি কাঁচ, কাঁচ দাদা, গাড়ি নয় কাঁচ দেবে, কাঁচ।
চলো 53,000 সুপার স্প্লেন্ডার। কি? হ্যাঁ,
কেউ যে দামে দেয়নি সেই দামে মন্ডল অটোমোবাইলস দিয়ে দেখাবে। কি আছে?
Shine SP BS4
Shine SP BS4 demand গাড়ি, সরাসরি আস্কিং প্রাইস থাকছে 48,000 টাকা।
48।
সবাই দেয় তো, কি দামে করবো দাদা?
হ্যাঁ, তুমি 45 করো।
আমার ভিউয়ার্স আমাকে ভালোবাসে, এতটা ভালোবাসা দিয়েছে দাদা, পাগল হয়ে যাওয়ার মতন।
হ্যাঁ,
হৃদয় স্টক দেখতে পাচ্ছ, মিনিমাম আরো 50টা স্টক থাকে, হৃদয় স্টক নেই, হৃদয় স্টক সবে আছে। হৃদয়তে এত গাড়ি সেল হয়েছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
সরাসরি 45,000 টাকা, তার সঙ্গে 5 লিটার পেট্রোল।
45।
আর কি করবে?
কি করবে?
নারিনের হাতের কারিগরি দেখবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি কি আছে দাদা?
একদম।
কি আছে? এসপি সাইন 2023-এর মডেল, SP 125 BS6 খুঁজছে তাদের জন্য, আমার অডিয়েন্সের জন্য, সাহুল ভাইয়ের অডিয়েন্সের জন্য একদম কত আছে?
এসপি এসপি। নাম্বার প্লেটটা খুব ভালো, 0996। হ্যাঁ,
00993। বাহ, খুব সুন্দর নাম্বার। আজকের প্রাইস থাকছে সরাসরি 75,000 টাকা।
75 নয়,
74, 73, 72, মন্ডল অটোমোবাইল নয়, 70।
70, 70,000।
দাদা 70,000 টাকা, তার সঙ্গে কি দাদা কি রাসেলের 6 মারার সুযোগ দেখা, ডাইরেক্ট রাসেল মিয়া 6 দেখবে, ডাইরেক্ট নিজের আই দিয়ে একদম অবশ্যই দেখবে।
23-এর গাড়ি 72 75 দেয় একদম। রাসেল মিয়া 6
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো কি রাইডার সুপার স্কোয়াড এডিশনের সুপার গাড়ি, সুপার হিট গাড়ি বললে চলে দাদা।
রাইডার।
এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে 68,000 টাকা।
65, 65,
67। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে দাদা। মন্ডল অটোমোবাইলস মানে 10,000 দাম বাড়িয়ে 10,000 টাকা কমায় না, 1,000 টাকা করে দেবো আমার অডিয়েন্সের জন্য 64,000 টাকা।
বাড়ায় না কমায় না, 64।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো
অনেকে অনেকে ভাবছে যে 1000 ডিসকাউন্ট করলো।
দাদা, 1,000 ডিসকাউন্ট হয়, 10,000 ডিসকাউন্ট হয় না মন্ডল অটোমোবাইলস। 10,000 টাকা দাম বাড়িয়ে, এটা যদি আমি বলতাম 75,000, 10,000 টাকা ডিসকাউন্ট 65,000, তাহলে কিন্তু ডিসকাউন্ট নয়, যেটা প্রকৃত দাম তার উপর থেকে আরো 1,000 টাকা ডিসকাউন্ট। নেক্সট গাড়ি করে দেবো হন্ডা হর্নেট।
চলো হর্নেট
গাড়ি দেখো, গাড়ি একদম সুন্দর কন্ডিশনের, একদম সুপার ডুপার গাড়ি আছে দাদা। সরাসরি প্রাইস থাকছে আজকের জন্য 48,000 টাকা।
48, 47,
47, 46। দাদা এসছে, দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, 45,000 টাকা নিয়ে যাবে, একদম 45,000 টাকা এরকম সুপার গাড়ি নিয়ে যাবে।
45।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এসপি শাইন, কেউ যে দামে দেয়নি BS6 এর SP 125, সেই দামে মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করে দেখিয়ে দেবে।
চলো এসপি। কত দেবে?
আজকের প্রাইস থাকছে সরাসরি 58,000 টাকা, সরাসরি 58,000 টাকা।
কি বলছো, এটা BS4 এর দাম।
স্পেশাল ভাবে 1 years engine warranty, 1 years maintenance দায়িত্ব, এক সপ্তাহ এক্সচেঞ্জ সুবিধা।
এরপরও ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, এরপরেও ডিসকাউন্ট চাইছে দাদা, পাগল করে দেবে তো আমাকে।
এরপরও ডিসকাউন্ট? হ্যাঁ একদম
গরম পড়েছে, গরমে চরম অফার দিতে বলেছে দাদা, তার জন্য 57,000 টাকা।
57।
57-এ নিয়ে যাবে অনলাইন যারা বুকিং করবে, না হলে 60,000 টাকা দাদা। নেক্সট গাড়ি দেখাবো 180F, 180F, 220F, তোমার স্টিকার মারা দাদা।
চলো রোড কিং।
মিথ্যে কথা বলে ব্যবসা করি না। মন্ডল অটোমোবাইলস এরকম একটা ব্র্যান্ড, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড দাদা।
একদম এবিএস।
Double disc, double channel ABS, double 20 শেষের গাড়ি দাদা, 20 শেষের গাড়ি।
আচ্ছা 2000 সম্ভবত এটা 20-র গাড়ি হবে।
প্রত্যেকটা গাড়ির বয়স মেনশন করতে পারছি না, তার জন্য দুঃখিত। অনেকে কমেন্টে বলে আমরা গিয়ে দেখি, যে গাড়ি পছন্দ হবে স্ক্রিনশট নেবে, আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি অবশ্যই ডিটেলসে সমস্ত কিছু বলে দেবো, সমস্ত কিছু ডিটেলসে দাদা বলে দেবো।
স্মার্ট কার্ডে তো লেখা থাকবে কত বয়স?
আর প্রত্যেকটা গাড়ির সিঙ্গেল ছবি দিয়ে দেবো, কলে না পেলে অবশ্যই আপনাদের ভালোবাসায় প্রচুর ব্যস্ত থাকি, 4 থেকে 5টা মিস কল মেরো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 60,000 টাকা, 60,000 টাকা।
60, 60 হবে না, 58, 57,
58, 57, 56, 55, 54, মন্ডল অটোমোবাইলস মানে 53,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট আর রাসেল মিয়া 6 দেখার সুযোগ, মানে 6 মারার সুযোগ করে দেয়া
53। হ্যাঁ দারুণ সুযোগ। এই তো তেলের গন্ধে চলবে।
দাদা। তেলের স্মেলে চলবে প্ল্যাটিনা, তেলের স্মেলে চলবে প্ল্যাটিনা।
প্লাটিনা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে,
প্লাটিনা তুমি কম দাম দেবে, দেরি করো না।
দেরি করবো না, সরাসরি 48,000 টাকা।
না 48, 45,
60 দাদা বলেছে, দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, কাঁচ নিয়ে যাবে 45,000 টাকা একদম দাদা।
45।
গাড়ি দেখাও, একদম এইচ গিয়ারের গাড়ি দাদা, 20 মডেল গাড়ি, সেলফওয়ালা গাড়ি, 2020 শেষের গাড়ি হবে।
আবার এইচ গিয়ার, এইচ গিয়ার।
নেক্সট গাড়ি দেখাবো হিরো গ্ল্যামার দাদা।
গ্লামার
গাড়ি আজকের জন্য দাদা কি দামে করে দেবো দাদা? গাড়ি স্ক্রিন টাচ গাড়ি, কোনো কথা হবে না
স্টার।
স্ক্রিন টাচ গাড়ি সরাসরি দাম থাকবে 48,000 টাকা।
48, 45,
47, 46, 45, 44, কেউ যে দাম দেয়নি দাদা সেই দাম 39,000 টাকা।
39।
39,000 টাকা দেবো, দিয়ে দেখাবো। এ ব্র্যান্ড আমার নয় দাদা, গরমে চরম অফার দেবো বলেছি, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
দাদা পাগল হয়ে গেল নাকি?
39,000 টাকা অনলাইন বুকিং করলে, না হলে 42,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, 39,000 টাকা, কাঁচের সঙ্গে কম্পেয়ার করে নেবে দাদা।
BS6 এর গ্লামার 39।
আর ইঞ্জিন
লালটু এটা তুমি পাক্কা এখানে আসলে বলবে 45।
দাদা যদি না দিতে পারি বিজনেস ছেড়ে দেবো, বাই ওয়ান গেট ওয়ান দেবো, এর সঙ্গে এটা ফ্রি দেবো। নেক্সট গাড়ি দেখাবো,
সুপার স্প্লেন্ডার না, Splendor plus
সুপার স্প্লেন্ডার plus, Splendor plus দাদা সরাসরি প্রাইস থাকবে আজকের জন্য 48,000 টাকা।
48,
47, 46, মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করবে, 5 লিটার পেট্রোল নয়, ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে, all West Bengal delivery free থাকবে।
ফুল ট্যাঙ্কের।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্সও থাকবে।
এটা সম্ভবত 19-20 দিকের গাড়ি।
নেক্সট গাড়ি থাকবে দাদা 20 শেষের গাড়ি, 20 শেষের গাড়ি দাদা আজকের জন্য 46,000 টাকা একদম।
দাম কত বললে? কত? 46। চলো অনলাইন বুক করলে 45 করে দাও,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট। নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার দাদা, গাড়ি দেখো দাদা, ক্যামেরা আটকে যাবে, সরবে না, ক্যামেরা কোনো জায়গায় যাবে না, এরকম কোয়ালিটির গাড়ি রাখে মন্ডল অটোমোবাইলস।
45। 19-এর গাড়ি, 19। হ্যাঁ,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কত?
সরাসরি 52,000 টাকা।
50,
51, 50, 49, কি দাম করবো বলো?
48।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, অনলাইন বুকিং করবে, 45,000 টাকা নিয়ে যাবে, না হলে 48,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো
গ্ল্যামার BS4।
Glamour BS4 2019-এর মডেল দাদা, ডিশ মডেল গাড়ি, কাঁচের মতন গাড়ি দাদা। আজকের প্রাইস থাকছে সরাসরি 49,000 টাকা।
49, 48।
48, 47, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 45,000 টাকা। প্রচুর প্রচুর অফার পাবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো Honda Livo 2021-এর মডেল, সরাসরি 58,000 টাকা।
Livo BS4, BS6, 6,
57, BS6 combo brake supporting গাড়ি, সরাসরি 58,000 টাকা, 57,000 টাকা, 56,000 টাকা। দাদা এসছে 55,000 টাকা। তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery, driving licence, 1 years engine warranty, 1 years maintenance দায়িত্ব।
55।
নেক্সট গাড়ি থাকবে এই যে ডিলাক্স গাড়ি দেখো দাদা, কালেকশন এখানে শেষ নেই।
কি থাকবে? HF deluxe,
হৃদয়তে এত ভালোবাসা দিয়েছে আমার ভিউয়ার্সরা, আমার অডিয়েন্সরা, সাহুল ভাইয়ের অডিয়েন্সরা, তার জন্য স্টক পুরো কমপ্লিট করতে পারি। ব্যাক টু ব্যাক সাহুল ভাইয়ের কিন্তু তবুও এনেছি, অনেক লম্বা ডেট হয়ে যাচ্ছে তার জন্য।
একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 38,000 টাকা।
38 হবে না, 37, 36, 35, 35।
37, 36, 36, কি দামে করবো? 35।
হ্যাঁ
দাদা বলেছে দাদার জন্য 35,000 টাকা। গরমে চরম অফার নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, মন্ডল অটোমোবাইলস।
জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত, আর আপনাদের ভালোবাসার ব্র্যান্ড মন্ডল অটোমোবাইলস। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
চলো নেক্সট R15।
R15 version 2। গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার হবে না, গাড়ি নিয়ে ডাইরেক্ট যাবে ইডেনের মাঠে, টিকিট মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে, ডাইরেক্ট কাউন্টারে দেবে। আর রাসেল ভাইয়ের কারিগরি দেখবে, কারিগরি দেখবে, সরাসরি 52,000 টাকা।
6 দেখবে, 52, 50, ইয়েস,
51, 50, 49, দাদা এসছে 48,000 টাকা।
48।
কালেকশন শেষ নয় দাদা, 48,000 টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল আর রাসেল মিয়ার 6 টাকার সুযোগ।
দাদা কালেকশন ওখানে শেষ নয়, আরও কালেকশন দেখো দাদা।
বলো।
কালেকশন তো কমপ্লিট আনতে পারে না মন্ডল অটোমোবাইল। সরাসরি দেখাবো কি ওদিক থেকে দাদা, কি দেখাবো?
পালসার 220।
220 আমার বন্ধুদের জন্য, ইয়াং জেনারেশনের ছেলেদের জন্য, তাদের জন্য 220 সরাসরি চালাবে 38,000 টাকা।
38, 35, 35,
37, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে 35, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট তেল অবশ্যই পাবে। নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, নেক্সট গাড়ি দেখাবো প্যাশন প্রো।
35,000,
গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার করেনি মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে, আজও করবে না। এরকম সুন্দর গাড়ি সরাসরি প্রোভাইড করবে 48,000 টাকা।
48, 45, এটা 35, এটা 45।
47, 46, 45,000 টাকা এরকম সুন্দর গাড়ি। আর ইডেনে কেকেআর এর ম্যাচ দেখার সুযোগ মন্ডল অটোমোবাইল।
রাসেল মিয়া 6।
একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো 45।
চলো এটা 45। নেক্সট স্ট্যানার,
নেক্সট গাড়ি দেখাবো স্টানার দাদা, সরাসরি দাদা আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা।
ওটা 27 দিলে এটা কত দেবে?
35, 34, 33, চলো এটাও 27,000 টাকা, 27,000 টাকা।
না না না, ওটা 27 দিয়েছে, এটা 27, 27।
NS 160 দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি নিয়ে কোনোদিন মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করেনি আর করতেও দেবে না। সঙ্গে কি অফার থাকবে?
এটা চাকার কম্পেয়ারও তো করবে না।
একদম দাদা সুন্দর নতুন কন্ডিশনের গাড়ি আছে, সরাসরি করে দেবো। কি থাকবে?
কত?
আস্কিং প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে সরাসরি 55,000 টাকা।
55, 54,
54, 53, 52, 51, 50।
50, 50।
মন্ডল অটোমোবাইলস মানে ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি থাকবে, আর কলকাতার ম্যাচ দেখার সুযোগ অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
ফুল ট্যাঙ্কে।
নেক্সট গাড়ি দেখাবো, অবশ্যই দেবো, সবাইকে দেবো, যারা মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসে অবশ্যই আসতে হবে।
শুধু কাস্টমারকে দেবে, আমাদেরকে দেবে না।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
চলো জিক্সার SF
Gixxer SF আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি কি দামে?
কত?
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো 45,000 টাকা।
45, 40, 40, 40, লালটুদা 40, 38, জাস্ট 38,000।
44, 43, 38,000 টাকা দাদা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 38,000 টাকা। তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, হন্ডা সাইন ডিস মডেল গাড়ি, টায়ারের কন্ডিশন দেখাবো দাদা, জেনুইন কন্ডিশনে জেনুইন গাড়ি, সরাসরি এরকম সুন্দর গাড়ি 38,000 টাকা।
38।
37, মন্ডল অটোমোবাইলস মানে 36,000 টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing Mobil, all West Bengal delivery, driving licence আর কেকেআর এর ম্যাচ দেখার সুযোগ। নেক্সট গাড়ি দেখাবো এক্সট্রিম 200 দাদা, double disc, single channel ABS, সরাসরি প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে কি দামে?
চলো এক্সট্রিম 200। কত?
সরাসরি 48,000 টাকা। 47, 46, মন্ডল অটোমোবাইলস মানে 45,000 টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে। স্ক্রিনে দেওয়া নম্বরটা অবশ্যই সেভ করতে হবে, আপনার পছন্দের গাড়ি অবশ্যই আমাকে কল করে জানাবেন, অবশ্যই পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ি পাবেন, প্রচুর স্টক থাকে। আজকের স্টক কিন্তু অনেকটা কম দেখিয়েছি, আরও স্টক দেখাবো, ঠিক আছে। আর অফারগুলো অবশ্যই থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ, নিজেদের জীবনের দাম অনেক বেশি।